আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের বহুল সুপরিচিত একটি প্রতিষ্ঠান সূর্যের হাসি নেটওয়ার্ক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। পদের নাম ফার্মাসিস্ট। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ তিরিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগ দেওয়া হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর লাগবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, ফার্মেসি কাউন্সিল নিবন্ধন সহ ডিপ্লোমা ইন ফার্মেসি অথবা ফার্মেসি সার্টিফিকেট নিবন্ধন কোর্স থাকলে আবেদনটি করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর লাগবে। এছাড়া অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ হল যে কোনো সুনামধন্য গ্রুপ অফ কোম্পানিতে ফার্মেসি বিক্রয় অথবা বিক্রয় সম্পর্কিত যে কোনো কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সকল মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনে দক্ষ হতে হবে। বিস্তারিত ভিত্তিক এবং নির্ভুল হতে হবে। ওষুধ সংক্রান্ত আইন ও বিধি সম্পর্কে জ্ঞান থাকতে হবে। বিশ্বাসযোগ্য হতে হবে। একটি দলের অংশ হিসাবে কাজ করার ক্ষমতা থাকতে হবে। চমৎকার যোগাযোগ দক্ষতা এবং ব্যতিক্রমী গ্রাহক সেবার দক্ষতা থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ: গ্রাহককে শুভেচ্ছা জানানো এবং ওষুধ বিক্রি করা, গ্রাহকদের পরামর্শ এবং সহায়তা করা, প্রতিদিনের ওষুধের রেজিস্টার পরীক্ষা করা, ওষুধ বিক্রির ক্ষেত্রে রোগী এবং ডাক্তারদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা, প্রতিদিনের ওষুধ বিক্রির পরে প্রয়োজনীয় তথ্য অনলাইন প্রবেশ করানো এবং স্টক রেজিস্টার আপডেট করা, সেই সাথে ব্যালেন্স চেক করা, ওষুধ সংগ্রহ অনুরোধের ক্ষেত্রে প্রশাসক সহকারীকে প্রয়োজনীয় তথ্য প্রদান করা, সাপ্তাহিক, মাসিক অথবা চাহিদা অনুযায়ী প্রতিবেদন প্রস্তুত করা, ওষুধ বিক্রি মজুত করার সময় এফআইএফও অর্থাৎ ফার্স্ট ইন ফার্স্ট আউট নীতি অনুসরণ করা, ওষুধের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই তারিখ পরীক্ষা করা, ক্লিনিক ম্যানেজারকে ওষুধের মেয়াদ শেষ হওয়ার আগে তারিখ সম্পর্কে অবহিত করতে হবে এবং কোম্পানির নির্দেশ অনুসারে কাজ করতে হবে, প্রতিদিনের ওষুধ বিক্রয়ের টাকা অ্যাডমিন সহকারীর কাছে জমা দেওয়া, ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। তার মধ্যে রয়েছে দুটি উৎসব ভাতা এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুসারে যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেগুলো প্রাপ্ত হবেন। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনটি করতে পারবেন তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। আর আবেদন করতে হবে, এই যে আবেদন বাটন রয়েছে এখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে বিডি জবস অ্যাকাউন্ট থাকতে হবে। আর যদি বিডি জবস অ্যাকাউন্ট থাকে অবশ্যই এখানে ক্লিক করে আবেদনটি করা যাবে। বিডি জবসের অ্যাকাউন্টের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো কষ্ট বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।